জয় শ্রী রাধে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, কৃষ্ণ কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। শ্রীমদ্ ভগবদ্গীতা একমাত্র ধর্মগ্রন্থ যা মানুষকে সঠিক পথে চলতে শেখায়। জীবনে দুঃখে কষ্টে দিশেহারা হলে গীতার বাণী মানসিক শক্তি ও শান্তি প্রদান করে। 18টি অধ্যায় ও 700টি শ্লোকের এই মহাগ্রন্থ সংস্কৃত ও বাংলা ভাষায় পড়া বা শ্রবণ করা কঠিন হলেও চিন্তা নেই। আমার এই কৃষ্ণকথা চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের সহজ ভাষায় গীতার সেই অমূল্য জ্ঞান শ্রবণ করাবো। প্রতিদিন অন্তত একবার শুনুন, কিছুদিন পরে দেখবেন আপনার জীবনে আমূল পরিবর্তন এসে গেছে। তাহলে আসুন কৃষ্ণকথা শ্রবণ করুন এবং গীতার শক্তি অনুভব করুন। আজ আমি শ্রীমদ্ ভগবদ্গীতার কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব, যা আমাদের প্রত্যেকের সেই সম্পর্কে জানার বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে। কারণ ভগবদ্গীতা শুধুমাত্র আমাদের ধর্মগ্রন্থ নয়, সমস্ত বেদ এবং উপনিষদগুলির সার হল শ্রীমদ্ভগবদ্গীতা। মহর্ষি বেদব্যাসের কথায় সর্ব উপনিষদ গাবদগ্ধা গোপাল নন্দন, অর্থাৎ সমস্ত বেদের প্রাণ উপনিষদগুলিরও সার হল শ্রীমদ্ভগবদ্গীতা, যা গোপাল শ্রীকৃষ্ণ দোহন করে। অশান্ত মানুষকে পরমাত্মার দর্শন ও সাধনের স্থিতি এবং শাশ্বত শান্তির স্থিতি পর্যন্ত পৌঁছিয়ে দেয় শ্রীমদ্ভগবদ্গীতা। গীতা একমাত্র ধর্মগ্রন্থ যা পদ্মনাভ ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমুখনিসৃত বাণী। তাই গীতা উত্তম রূপে মনন করে হৃদয়ে ধারণ করার যোগ্য। একং শাস্ত্রং দেবকী পুত্র গীতম, অর্থাৎ গীতা একমাত্র শাস্ত্র যা দেবকী পুত্র ভগবান শ্রীমুখে গায়ন করেছেন। সেই গায়ন্তে ভগবান শ্রীকৃষ্ণ একমাত্র অর্জুনকে উদ্দেশ্য করে যে অমৃত জ্ঞানের গঙ্গা বহিয়েছিলেন, যতক্ষণ না আমরা অজ্ঞানী মানুষ সেই অমৃত জ্ঞানের গঙ্গায় ডুব দেব, ততক্ষণ পর্যন্ত আমরা জানতেও পারি না যে ভগবানের দেওয়া এই সুন্দর জীবনটার মূল উদ্দেশ্য কী। শ্রীমদ্ ভাগবত গীতায় যোগেশ্বর শ্রীকৃষ্ণ যে সত্য সম্বন্ধে বলেছেন তা হল আত্মা। আত্মা ব্যতীত কিছুই শাশ্বত নয়। ভগবদ্গীতায় ভগবান অর্জুনকে কী জপ করতে বলেছেন?
ওম। হে অর্জুন, ওম অক্ষয় পরমাত্মার নাম। ওম জপ করো ও ধ্যান আমার স্বরূপের করো। অর্থাৎ ভগবান এখানে ওম জপের মাধ্যমে পরমাত্মা শ্রীকৃষ্ণের ধ্যান করতে বলেছেন। ধর্ম একটাই, গীতায় বর্ণিত পরমদেব একমাত্র পরমাত্মার সেবা। তাকে শ্রদ্ধাপূর্বক নিজের হৃদয়ে ধারণ করো। অতএব শুরু থেকেই গীতা আমাদের শাস্ত্র। ভগবান শ্রীকৃষ্ণের হাজারো বছর পরে যে সমস্ত মহাপুরুষগণ একমাত্র ঈশ্বরকে সত্য বলেছেন, তারা সকলেই গীতারই সংবাদবাহক। ঈশ্বরীয় সাধনা ঈশ্বরের কাছেই নিয়ে যায়, তা শুধুমাত্র গীতা শাস্ত্রেই ক্রমবদ্ধভাবে সুরক্ষিত। শ্রীমদ্ভগবদ্গীতা অধ্যয়ন অথবা শ্রবণে সুখ শান্তি তো লাভ হয়ই, তার সঙ্গে এই শাস্ত্র অনাময় পরম পদও প্রদান করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সকল মানব ঈশ্বরের সন্তান। তাই সুখরহিত ক্ষণভঙ্গুর কিন্তু দুর্লভ এই মনুষ্য দেহ লাভ করেছ, আমার ভজন করো। অর্থাৎ ভজনের অধিকার মনুষ্য মাত্রের। আমরা যদি একটু ভেবে দেখি যে এই বিশ্ব সংসারে মানুষ ছাড়া আরও কত রকমের প্রাণী রয়েছে, কিন্তু আমাদের মতো করে কথা আর কেউ বলতে পারে না। তাই ভগবানের কথায় এই সুন্দর দেহ এবং কথা বলার শক্তি আমি তোমাকে দিয়েছি, তাই সর্বদা আমার ভজন করো। জীবনের সমস্ত দুঃখ কষ্টের অবসান ঘটবে এবং জীবন সুন্দরময় হয়ে উঠবে। এই জগতে দুই প্রকার মানুষ সৃষ্টি হয়েছে, একটি দেব স্বভাব এবং অপরটি অসুর স্বভাব। তৃতীয় কোনো জাতি সৃষ্টিতে নেই। যার হৃদয়ে দৈবী সম্পদ কার্য করে তিনি দেবতা, আর যার হৃদয়ে আসুরি সম্পদ কার্য করে সে অসুর। সকল পাপী থেকেও অধিক পাপী জ্ঞানরূপ নৌকা দ্বারা নিঃসন্দেহে উত্তীর্ণ হয়ে যায়। অত্যন্ত দুরাচারীও আমার ভজন করে শীঘ্রই ধর্মাত্মা হয়ে যায় ও সদা বিরাজমান শাশ্বত শান্তি লাভ করে। অতএব ধর্মাত্মা সে যে একমাত্র পরমাত্মার প্রতি সমর্পিত। ভগবানের কথায় আত্মাই একমাত্র সত্য, যা পরমাত্মার স্বরূপ। আত্মা ব্যতীত সমস্ত কিছুই মিথ্যা। এই জগতে যা কিছু সৃষ্টি হয়েছে তার ধ্বংসও অবধারিত, কিন্তু আত্মার না সৃষ্টি আছে না ধ্বংস। আত্মা হলো অবিনাশী, নিত্য, আদি এবং সনাতন, যে বিষয়ে বেদেও উল্লেখ রয়েছে। আমাদের এই দেহরূপী শরীরের মধ্যে আত্মা পরমাত্মার স্বরূপরূপে সদা সর্বদা বিরাজমান, কিন্তু ইন্দ্রিয় আর মন দ্বারা পরিচালিত আমাদের এই মানব দেহের পক্ষে আত্মার দর্শন অত্যন্ত কঠিন।
তাহলে এই আত্মা যা পরমাত্মার স্বরূপ, তার দর্শন করতে হলে আমাদের কি করতে হবে তার উপায়ও ভগবান বলেছেন শ্রীমদ্ ভগবদ্ গীতায়। ভগবানের কথায় আমাদের এই মন হলো বহুরূপী এবং বাতাসের থেকেও চঞ্চল। আর আমাদের সমস্ত দুঃখ কষ্টের মূল কারণ হচ্ছে এই মন। আমাদের এই মনকে এক মুহূর্তের জন্যেও আমরা একটি নির্দিষ্ট স্থানে বেঁধে রাখতে পারি না। সে সর্বদা একটি ঘোড়ার ছোট্ট শিশুর ন্যায় এদিক ওদিক লাফাতে থাকে। আর এই মন প্রভাবিত হয় কার দ্বারা? আমাদের ইন্দ্রিয় দ্বারা। আমরা যা কিছু দেখি, শ্রবণ করি এবং আস্বাদন করি তার সরাসরি প্রভাব আমাদের মনের উপর পড়ে। তাই মনকে স্থির করতে হলে সর্বপ্রথম আমাদের ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে হবে। কিন্তু কিভাবে? অভ্যাস যোগের দ্বারা। কথাতেই আছে, মানুষ অভ্যাসের দাস। আমরা কোনো একটি কাজ প্রতিদিন করতে করতে কিছুদিন পর সেটি আমাদের অভ্যাস হয়ে যায়। একই রকমভাবে ইন্দ্রিয়ের উপর নিয়ন্ত্রণ আনতে হলে আমাদের অভ্যাস যোগের আশ্রয় নিতে হবে। উদাহরণস্বরূপ আমরা যদি ভাবি আমাদের এই দেহটি একটি রথ আর ইন্দ্রিয়গুলি সেই রথের ঘোড়া এবং আমাদের এই মন হচ্ছে রথের সারথি, তাহলে দেখব সেই রথের ঘোড়া অর্থাৎ আমাদের ইন্দ্রিয় যে দিকে দৌড়াতে শুরু করে সেই দিকেই সেই রথ অর্থাৎ আমাদের এই দেহ ধাবিত হয়। আর সেই রথের সারথি অর্থাৎ আমাদের মনও ইন্দ্রিয়ের টানে সেই একই পথে চলতে থাকে। তাই ভগবানের কথায় আমাদের এই ইন্দ্রিয়গুলিকে বলপূর্বক বা অভ্যাসের দ্বারা নিয়ন্ত্রণ করতে হবে। ইন্দ্রিয় অর্থাৎ ঘোড়া যদি সঠিক পথে চলে তাহলে দেহ এবং মনও সঠিক পথেই চলবে। ভগবানের সৃষ্টি এই সমগ্র জগতে আমার বলে কিছুই নেই, তাই আমার আমার করা বৃথা। চিরন্তন এবং শাশ্বত শান্তি পেতে হলে আমিত্ব ত্যাগ করতে হবে। এই জগৎ যোগেশ্বর ভগবান দ্বারা সৃষ্ট এবং ভগবানই সমগ্র জগতের পালনকর্তা। তুমি শুধু এখানে কর্ম করতে এসেছো। কর্মের ঘোড়া পূর্ণ হলে আবার তোমাকে এই মোহমায়ায় আচ্ছন্ন দেহ ত্যাগ করে নূতন এক দেহ ধারণ করতে হবে। তুমি যখন এই জগতে এসেছিলে তখন এই অহংকারী দেহতে একটি বস্ত্র পর্যন্ত ছিল না। তুমি যা কিছু পেয়েছ এই জগৎ থেকেই পেয়েছ। আবার যখন এই জগৎ ছেড়ে চলে যাওয়ার সময় আসবে তখন তোমার দ্বারা অর্জিত সমগ্র সম্পদ, আত্মীয় পরিজন সব কিছু এখানেই রেখে যেতে হবে। কিছুই তোমার সঙ্গে যাবে না। আর এই সাধের দেহটা পুড়ে ছাই হয়ে যাবে। তাই আমার আমার বলে লাভ কি হবে? আর মোহ মায়া অহংকার করেই বা কী লাভ? তাই জ্ঞানী মানুষ কখনো বিচলিত হয় না এবং মৃত্যুকে ভয় পায় না, কারণ সে জানে যে কালের নিয়মেই এই দেহে প্রাণের দীপ জ্বলেছে এবং কালের নিয়মেই তা একদিন নিভে যাবে। তাই মৃত্যুকে ভয় পেও না আর অন্যের মৃত্যুতে শোকাহিত হইও না। যোগেশ্বর শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, এই জগতে কর্মই কেবলমাত্র তোমার অধিকার। তাই তুমি শুধু কর্ম করে যাও, ফলের আশা করো না। তোমার কর্ম ব্যতীত সমস্ত কিছু পরমাত্মার উপর ছেড়ে দাও। কিন্তু কর্ম কেমন হওয়া উচিত? ভগবান বলেছেন, আমার দ্বারা নির্ধারিত কর্ম করো এবং তোমার সমস্ত ভক্তি আমাতেই সমাহিত করো, যার ফলে তুমি একটু একটু করে ভক্তিপথে অগ্রসর হবে এবং সবশেষে ভগবানের শ্রীচরণে স্থান লাভ করবে। কর্ম এমন এক ফসল যা প্রতিটা মানুষকে যে কোনো পরিস্থিতিতে কাটতেই হয়। তাই সর্বদা ভালো বীজ বপন করো, যাতে ফসলটাও ভালোই হয়। অন্য কারো কথায় প্রভাবিত না হয়ে আমাদের উচিত নিজে নিজের কর্মটাকে সঠিকভাবে করে যাওয়া, কারণ তুমি আজ যে কর্ম করছো, আগামী দিনে তার ফল তুমি নিশ্চয়ই পাবে। আর আজ তোমার সাথে যা কিছু হচ্ছে তা সমস্ত কিছু তোমার অতীতের কৃতকর্মের ফল বলে জানবে। তাই ভগবানের কথায় মানুষ তার অতীতকে কখনো পরিবর্তন করতে পারে না, কিন্তু বর্তমান কর্মের দ্বারা আমরা আমাদের ভবিষ্যৎকে সুন্দরময় করে তুলতে পারি। ভগবান বলেছেন, আমি কারো ভাগ্য তৈরি করি না, প্রত্যেক প্রাণের ভাগ্য তার কর্ম দ্বারা নির্ধারিত হয়। তাই আমাদের উচিত সদা সর্বদা ভালো কর্ম করা। ভালো কর্ম মানে তার থেকে ভালো ফল পাওয়ার আশা করে কর্ম করা নয়। ভালো কর্ম মানে তার উদ্দেশ্য যেন ভালো হয়। আর ভালো উদ্দেশ্য নিয়ে করা কর্ম কখনো বিফলে যায় না। আমরা কোনো একটা কাজ করার আগে আমাদের অবশ্যই চিন্তা করা উচিত, কিন্তু আবার এতটাও চিন্তা করা উচিত নয় যাতে আমাদের কাজটাই খারাপ হয়ে যায়। কারণ প্রয়োজনের থেকে অধিক চিন্তা দুশ্চিন্তায় পর্যবসিত হয়। আমাদের সমস্ত চিন্তা, কর্ম, পরিস্থিতি প্রতিদিন ভগবানের চরণে অর্পণ করে দেওয়া উচিত। কারণ আমরা সারা জীবনে যা কিছু করতে পারবো না, পরমাত্মা কৃপা করলে তা এক মুহূর্তেই সব কিছু সম্ভব হয়ে যেতে পারে। বিশ্বাস এমন এক শক্তি যা প্রতিটা মানুষকে নতুন আলোর পথ দেখায়। বিশ্বাস যেমন পাথরকে ভগবান বানাতে পারে, তেমনি আবার অবিশ্বাস ভগবানের তৈরি মানুষকে পাথরও বানাতে পারে। ঈশ্বর আমাদের শুধুমাত্র দিশা দেখাতে পারে, কিন্তু সেই পথে চলার জন্য আমাদেরকেই অগ্রসর হতে হবে। আর বাস্তব জীবনে যদি আমরা কেউ ঈশ্বরের দেখানো সেই পথে চলতে না চাই, তাহলে আমাদের মধ্যে এইটুকু সদ্ভাবনা থাকা উচিত যে আমাদের জীবনের পরিণামের জন্য পরমাত্মাকে দায়ী না করা। আমাদের উচিত একজন যথার্থ মানুষ হয়ে ওঠা, কিন্তু সেটা শুধুমাত্র রূপ আর চেহারা দিয়ে নয়, বরং বুদ্ধি, হৃদয় ও প্রকৃত জ্ঞান দিয়ে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যে মানুষ তার সমস্ত কর্মের ফল পরমেশ্বর ভগবানকে অর্পণ করে দিয়ে অনাসক্ত হয়ে জীবন কাটায়, কোনো পাপ তাকে কখনো স্পর্শ করতে পারে না। নিজেকে কখনো দুর্বল মনে করো না, পড়ে গেলে উঠে দাঁড়াতে শেখো, পরিস্থিতিকে মানিয়ে নিতে শেখো, আর পূর্ণ নিষ্ঠার সাথে নিজের দায়িত্ব কর্তব্য পালন করো। বাকি সমস্ত কিছু পরমাত্মার উপর ছেড়ে দাও। যখন কোনো মানুষ পূর্ণ ভক্তি ও বিশ্বাসের সাথে ভগবানের উপাসনা করে, ভগবান তার বিশ্বাস ও ভক্তিকে তখন আরও দৃঢ় করে দেয়। তাই আমাদের সকলের উচিত অতীতকে ভুলে বর্তমানে যে যেখানে আছি সেখান থেকে নতুন করে শুরু করি ঈশ্বরের পথে চলা। আমাদের ভবিষ্যৎকে আরও সুন্দরময় করে তুলতে আমার সাথে বলুন জয় শ্রী রাধে কৃষ্ণ। কৃষ্ণ কথা শুনতে যারা ভালোবাসেন তাদের কাছে আমার অনুরোধ, আমার কৃষ্ণ কথা চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখুন। ভগবানের কাছে প্রার্থনা করি সকলের অন্তরে যেন কৃষ্ণ নামের সেই মহাধ্বনি সর্বদা বাজতে থাকে। প্রেম ও ভক্তির সাথে কমেন্টে অবশ্যই লিখুন জয় শ্রী রাধে কৃষ্ণ, এবং ভিডিওটি নিজের প্রিয় মানুষগুলির মধ্যে শেয়ার করে তাদের ভগবত ভক্তির পথকে আরও প্রসারিত করুন এবং নিজেকে ভগবানের কাজে যুক্ত করুন। সকলে সুস্থ থাকুন আর সবাইকে ভালো রাখুন। জয় শ্রী রাধে কৃষ্ণ।